প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে M A Aziz stadium gymnasium মাঠে অমর একুশে বইমেলা চলছে। শনিবার ফেব্রুয়ারির এক তারিখ থেকে বইমেলা উদ্বোধন করা হয়েছে। ছাব্বিশ দিন ব্যাপী এই বইমেলা শেষ হবে ছাব্বিশ ফেব্রুয়ারি। প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত নয়টা এবং ছুটির দিনগুলোতে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে। প্রধান অতিথির বক্তব্য হিসেবে আজিজুর রহমান খান বলেন, দীর্ঘ সাড়ে পনেরো বছরের ফেসিবাদের শাসনের পতন ঘটিয়ে জুলাইয়ের ছত্রিশ দিনে যেই ছাত্র জনতার রক্ত দিয়ে বাংলাদেশ বদলে দিয়েছে, সেই বদলে যাওয়া নেরেটিভের উপর দাঁড়িয়ে আজকের এই বইমেলা। আজকের যেই বাস্তবতা সেটা হচ্ছে এ সমস্ত উদ্যোগকে ছাপিয়ে বাংলাদেশকে বদলে দেওয়ার উপর দাঁড়িয়ে মানুষের অধিকার আদায়ের অন্যায় ও বিচারের বিরুদ্ধে একটি ফেসিবাদী শাসনের বিরুদ্ধে যে সকল সংগ্রাম, সেটার উপর দাঁড়িয়ে আজকের এই বইমেলা। শুধু ছবিতেই নয়, বইয়ের পাতা প্রচ্ছদ থেকে শুরু করে বইমেলা মঞ্চেও থাকছে জুলাই বিপ্লবের নানান স্মৃতি। বরাবরের মতো সৃজন ও মননশীল বই, শিশুতোষ বই, গবেষণাধর্মী বই সব কিছুই থাকছে এই মেলায়। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পৃষ্ঠপোষকতায় অমর একুশে বইমেলা এক লাখ বর্গফুটের জিমনেশিয়াম মাঠ জুড়ে একশো চল্লিশটি স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। এর মধ্যে চট্টগ্রামের স্টল চুয়াত্তরটি এবং ঢাকার স্টল চুয়াল্লিশটি। তবে বাচ্চাটি এখানে ফুল বিক্রি করতে করতে আসলে ঘুমিয়ে গিয়েছে। মানুষ আসলে কনফিউজড, বাচ্চাটা কি ঘুমাচ্ছে এখানে না শুয়ে আছে, এটা নিয়ে শোরগোল। আমি বইয়ের ভিডিও করতে থাকি, একটু পরে আবার দেখব বাচ্চাটা কি ঘুম থেকে উঠেছে কিনা। কিন্তু অনেকক্ষণ ধরেই দেখতে পাচ্ছি বাচ্চাটা এখানে শুয়ে আছে। ঠিক এইবারের বইমেলার পরিবেশ অনেক শান্ত। এবার গরম এখনো পড়েনি, কিছুটা শীত আছে, এই জন্য ঘোরাঘুরি করে ভালোই লাগছে। অনেক সময় হয় প্রচণ্ড গরম থাকে, তখন আসলে হাঁটা যায় না বইমেলায়। আর নিচে যেহেতু ইট বিছানো আছে এই জন্য অতটা ধুলাবালুও নেই। এবারের বইমেলাটাতে ঘুরে আসলে আরাম পাচ্ছি। চট্টগ্রামে এর আগের বার হয়েছিল সিআরবিতে, সিআরবি তো পহেলা বৈশাখের জন্যে, বইমেলার জন্য আসলে একদমই ঠিক না ওই জায়গাটা। ওই জায়গাটাতে স্টলগুলো ঠিকঠাক মতো দেখা যাচ্ছিল না, হাঁটা যাচ্ছিল না। আর ওখানে পাহাড় যেহেতু উঁচু নিচু সিঁড়ি, খুবই মুশকিল ছিল গতবারের বইমেলা। তো এইবারের বইমেলাতে ঘুরে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশ। তো ভালো থাকবেন আর চেষ্টা করবেন আপনারা সবাই একবার হলেও বইমেলাতে ঘুরে আসার।